হ্যালো বন্ধুরা, বর্তমান বাংলাদেশের একটি জনপ্রিয় নাম হচ্ছে নুরুল হক নুর। তার আরও কয়েকটি পরিচয় হচ্ছে তিনি ডাকসুর সাবেক ভিপি, সেই সাথে গণ অধিকার পরিষদের একজন প্রতিষ্ঠাতাও। বর্তমান সময়ে তার জনপ্রিয়তা বেশ বেড়ে গেছে। তার সম্পর্কে আজকে আমরা কিছু তথ্য জানব, তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। পড়াশোনার পাশাপাশি ছাত্র নেতা হিসেবেও কাজ করতেন নুরুল হক নুরু। তবে 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের সময় বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের প্রতিষ্ঠাতা বা আহ্বায়ক হিসেবে কাজ শুরু করেন নুরু। নুরুল হক নুর জন্মগ্রহণ করেন বাংলাদেশের পটুয়াখালীতে। বাবা ইদ্রিস আলী একজন ব্যবসায়ী। ব্যবসায়ী পরিবারের এই সন্তান পটুয়াখালীর একটি হাই স্কুল থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে ঢাকায় চলে আসেন। গাজীপুরের কালিয়াকৈর নবী মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি, এরপর Uttara high school and college থেকে এইচএসসি শেষ করেন নূর। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজিতে ভর্তি হন নুরুল হক নুর। সেখানেই পড়াশোনা শুরু করেন। তবে রাজনীতিতে যোগ দিয়েছিলেন সেই স্কুল জীবন থেকে। স্কুল জীবনেই তিনি স্কুল গণ অধিকার ছাত্র পরিষদের দপ্তর সম্পাদক হিসেবে কাজ করেন। আর এভাবেই তার রাজনীতিতে পথ চলা শুরু হয়। আস্তে আস্তে আরও বড় বড় পর্যায়ে কাজ করতে শুরু করেন। ছাত্রদের পাশে দাঁড়ানো, তাদের ঢাল হয়ে দাঁড়ানো, তাদের পক্ষে কথা বলার মতো বিভিন্ন কাজে যোগ দেন নুরুল হক নুর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন নির্বাচনে যোগ দিয়ে শেষ পর্যন্ত ডাকসু ভিপিও নির্বাচিত হন নুরুল হক নুরু। বাংলাদেশ গণ অধিকার ছাত্র পরিষদ প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেয় 2020 সালে এসে। কোটা সংস্কারে ছাত্রদের পক্ষ হয়ে বেশ সক্রিয় ভূমিকা পালন করেছিল ওই আন্দোলনে। অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়া এবং নুরুল হক নুর একসাথে মিলে বাংলাদেশ গণ অধিকার ছাত্র পরিষদ নামে একটি সংগঠন গঠন করে আর এটি পরিচালনা করে। 2016 সালে এসে সংসার জীবনে পা রাখেন নূর। তিনি বিয়ে করেন মারিয়া আক্তার নামে এক স্কুল শিক্ষিকাকে। দুই কন্যা সন্তান নিয়ে বেশ ভালোই সংসার করছেন নুরু এবং মারিয়া আক্তার। বিভিন্ন আন্দোলনে নুরুর পাশে থেকে তাকে সহযোগিতা করতে দেখা গেছে মারিয়া আক্তার লুনাকে। তো বন্ধুরা, নুরুল হক নুরুকে নিয়ে এই ছিল আমাদের ছোট্ট আয়োজন। ভিডিওটি কেমন লাগলো মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।